হেই, কী অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো এখন কথা হবে চঞ্চল চৌধুরী এবং আফরান নিশোর আপকামিং প্রজেক্টটা নিয়ে, যেটার নাম হলো দম। তো প্রথমে এই সিনেমার যখন অ্যানাউন্সমেন্ট দেওয়া হয় তখন কিন্তু আমরা চঞ্চল চৌধুরীর নামটা জানতে পেরেছি যে শুধুমাত্র তিনিই সিনেমায় থাকবেন। তো ফাইনালি গতকালকে কিন্তু এই সিনেমাটার সাথে আফরান নিশো যুক্ত হয়েছে। সো যে সিনেমায় আফরান নিশো এবং চঞ্চল চৌধুরীর মতো এত ভালো মাপের অভিনেতা থাকবে, এই সিনেমার হাইপ কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। এবং যেখানে প্রোডাকশন হাউস হিসেবে আছে আলফা I এবং SBF, তাদের পূর্ববর্তী যে রেকর্ড খুবই খুবই ভালো। সো সেখান থেকে তাদের সিনেমা নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশের অডিয়েন্স আলাদা রকম একটা ভরসা পায়। অন্যদিকে আপনি যদি আফরান নিশোর কথা ভাবেন, তিনি যখন সিনেমা করা শুরু করলো সুড়ঙ্গের মাধ্যমে, তখন কিন্তু নাটকে কাজ করা একদমই কমিয়ে দিয়েছে। এর কারণ হলো, আমি যেটা পার্সোনালি মনে করি সেটা হলো, যখন একটা মানুষ সিনেমায় কাজ করবে তখন তিনি যদি নাটকে প্রতিনিয়ত কাজ করে, প্রতিনিয়ত মানুষ যদি তাকে ফ্রিতে দেখতে পায়, তাকে নিয়ে আলাদা করে যে একটা এক্সাইটমেন্ট অথবা তার সিনেমা আসলে আলাদা করে যে একটা হাইপ ক্রিয়েট করা, সেটা হয়তো কোথাও গিয়ে কমে যাবে বা হয়তো বা যতটা আলোচনা সিনেমাটা ডিজার্ভ করে ততটা আলোচনা হয়তো সিনেমাটা নিয়ে হবে না। That's why আমি মনে করি এটা বেশ ভালো একটা সিদ্ধান্ত ছিল। এবং একটা সিনেমা এবং একটা নাটকের মধ্যে কিন্তু হিউজ হিউজ ডিফারেন্স আছে। কারণ হলো একটা নাটক লো এফোর্টে করা হয়, সেখানে আপনি দেখবেন যে অন ডাইমেনশনাল ক্যারেক্টার থাকে, লুতুপুতু প্রেমের গল্প থাকে, কিছু ভিন্ন কাজ ডেফিনেটলি হয় যেটার অ্যাপ্রিসিয়েট আমরাও করি, বাট ম্যাক্সিমাম নাটকই কিন্তু একই ধরনের হয়। তো সেখানে অ্যাক্টিং করতে হলে আপনাকে ভয়ঙ্কর রকম ভালো অ্যাক্টিং করতে হবে, এমন কোনো ধরা বাঁধা নিয়ম নেই, যদি করেন that's okay. But সেখানের যে ক্যারেক্টারগুলো থাকে ম্যাক্সিমাম ক্যারেক্টারের এক একটা টেমপ্লেট থাকে। সো একটা ক্যারেক্টার নিয়ে যে রিসার্চ করা বা স্টাডি করা, সেটার জন্য সময় দেয়া, এই ব্যাপারটা কিন্তু নাটকের ক্ষেত্রে করতে হয় না। বাট সিনেমা পুরো আলাদা জিনিস, সেখানে আপনাকে কিন্তু ক্যারেক্টার স্টাডি করতে হবে, সেই ক্যারেক্টারের যে সাইকি সেটার মধ্যে আপনাকে ঢুকতে হবে এবং বিভিন্ন ছোট ছোট ডিটেইল ফুটিয়ে তুলতে হবে। কারণ বড় পর্দায় যখন একটা সিনেমা আমরা দেখি সেখানে ছোট ছোট অনেক ব্যাপার আমাদের চোখে লাগে, যেই ব্যাপারটা একটা নাটকে হয়তো আমরা খেয়াল করি না, আবার যদি খেয়ালও করি সেটা নিয়ে কথা বলি না। অন্যদিকে চঞ্চল চৌধুরী, তিনি দেখবেন স্ক্রিপ্টের ব্যাপারে কিন্তু খুবই খুবই যত্নবান। মোশাররফ করিম প্রতিনিয়ত অসংখ্য এভারেজ বা বিলো এভারেজ কাজ করে, বাট চঞ্চল চৌধুরী কিন্তু এই কাজটা একেবারেই করে না। তিনি কিন্তু এই ব্যাপারটা সবসময় মাথায় রাখে যে দর্শক আমার ওপর আলাদা রকম একটা প্রত্যাশা রাখে, সেই প্রত্যাশাটার একটা স্ট্যান্ডার্ড লেভেল অনুযায়ী আমি কাজগুলো করব। That's why কিন্তু তিনি দেখবেন যে স্ক্রিপ্টের ব্যাপারে খুবই যত্নবান এবং তার কাজের কিন্তু মিনিমাম লেভেলের একটা কোয়ালিটি থাকে এবং আপনি দেখবেন যে তার কাজের ধরন কিন্তু সবসময় আলাদা থাকে। তিনি ট্রাই করে সবসময় একটু ভিন্ন ভিন্ন কাজ করতে। বাট যে ব্যাপারে মোশাররফ করিম একদমই কাঁচা, কাঁচা বলবো না, তাদের ফিলোসফি একদমই আলাদা। মোশাররফ করিমকে আমি এখানে কোনোভাবেই ছোট করছি না, তিনি যে স্ট্যান্ডার্ডের অভিনেতা, তো তার আসলে স্ক্রিপ্টের ব্যাপারে বা কন্টেন্ট চয়েস করার ব্যাপারে আরও অনেক বেশি যত্নবান হওয়া উচিত। এই ব্যাপারটা I guess আপনিও জানেন, আমিও জানি। এই দুজনার এই যে স্ক্রিপ্টের ব্যাপারে যে সেন্স, সেটা কিন্তু যথেষ্ট ভালো। তাদের স্ক্রিপ্ট পছন্দের ব্যাপারে কিন্তু চোখ বুজে ভরসা করা যায়। অন্যদিকে এই সিনেমার যে ডিরেক্টর রেদওয়ান রনি, তিনি কিন্তু বহু বছর সিনেমা নির্মাণ করেনি। চোরাবালি, আইসক্রিম, এটা কিন্তু অনেক আগের সিনেমা। সো আমার মনে হচ্ছে এটা একটা হাই টাইম তার জন্য সিনেমা নির্মাণের জন্য। তিনি যখন নাটক নির্মাণ করতো তো ছোটোবেলায় তার নাটক আমি ভয়ঙ্কর রকম পছন্দ করতাম, হাউসফুল, FNF। Personally FNF আমার খুবই খুবই পছন্দের নাটক। বিহাইন্ড the scene, FNF, এই নাটকগুলো একটা সময় কিন্তু আমরা ভয়ঙ্কর রকম দেখতাম, মানে ভয়ঙ্কর রকম পছন্দ করতাম, যেখানে মোশাররফ করিম জাস্ট ফাটায় অভিনয় করছে। তো এই যে FNF, সেটা ডিরেক্টর ছিল কিন্তু রেদওয়ান রনি। এবং আরও যে মজার ব্যাপারটা শোনা যাচ্ছে এই সিনেমাটার ক্ষেত্রে, সেটা হলো এটা একটা সার্ভাইভাল সিনেমা হবে, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে একদমই নতুন। এই টাইপের সিনেমা কিন্তু এর আগে হয়নি। এবং প্রোডাকশন হাউস যেহেতু এর আগে back to back successful cinema দিয়েছে, তো এই সিনেমার প্রোডাকশন ভ্যালু এবং বাজেট বেশ ভালো হবে। এবং আফরান নিশো বলেন, চঞ্চল চৌধুরী বলেন, এই দুজনের কিন্তু বেশ ভালো রকম একটা বক্স অফিস পুল আছে। সো এই প্রজেক্টটা বেশ এক্সাইটিং একটা প্রজেক্ট হতে চলেছে নিঃসন্দেহে। দেখা যাক যে এর পরবর্তী আপডেটে তারা কি কি ব্যাপার আমাদের জানায়। তবে ধরে নিচ্ছি এই সিনেমার হিরো আফরান নিশো, অন্যদিকে ভিলেন চঞ্চল চৌধুরী। তো এই দুজনের মধ্যে যে টাসেলটা কিন্তু চমৎকারভাবে জমবে। শাকিব খানের সাথে কিন্তু চঞ্চল চৌধুরীকে আমরা দেখেছি, তাদের স্ক্রিন অন টাইম খুব একটা বেশি ছিল না, বাট স্টিল সেটা নিয়ে কিন্তু দর্শকের মধ্যে আলাদা রকম একটা উন্মাদনা ছিল। এবারে নিশোর সাথে যদি চঞ্চল চৌধুরীর একটা টাসেল দেখা যায়, অথবা অন স্ক্রিনে তারা যদি একই সাথে আসে বড় পর্দায়, সেটা জাস্ট ফ্যান্টাস্টিক একটা ব্যাপার হবে। সো let's see, এই সিনেমার পোস্টার আসুক, টিজার ট্রেলার আসুক, দেখা যাক সিনেমাটা কেমন হয়। আমি বেশ পজিটিভ একটা ভাইব পাচ্ছি এই পুরো প্রজেক্ট নিয়ে। এটা নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে আপনি কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে আপনি যদি প্রথমবার হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.